আল্লাহর হাবিবের সিনা মোবারকে হাত দেবার মতো ক্ষমতা কি ফেরেশতাদের আছে? এক নাম্বার প্রশ্ন। নাই, কারণ আল্লাহর হাবিবের তাজাল্লি ফেরেশতারা সহ্য করতে পারবো না। কারণ কোরআন মতে ফেরেশতারা হচ্ছে সেফাতি নূরের তৈরি, আর আল্লাহর হাবিব সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ংভূ, স্বয়ং জাত নূর তিনি। এই জাত নূরকে সেফাত কিভাবে স্পর্শ করে? দ্বিতীয় প্রশ্ন, ফেরেশতাদের কি কি ফেরেশতাদের কি হাত পা মাথা মুন্ডু আছে? ফেরেশতাদেরকে কি নফস দেওয়া হয়েছে? না। ফেরেশতাদের কি নফস আছে? না। ফেরেশতাদেরকে কি আল্লাহ রূহ দান করেছে? না। কোরআনে কোথাও বলা হয় নাই ফেরেশতাদের নফস আছে, ফেরেশতাদের রূহ দান করা হয়েছে, নাই। এমনকি ফেরেশতাদের সাথে নফসই নাই, খান্নাস করতে থাকবো, খান্নাসও নাই, নফসও নাই, রুও নাই। তাহলে ফেরেশতা কি? আল্লাহর সেফাতি নূরের তৈরি রোবট। বাবা জাহাঙ্গীর।